ফোনটা একটু দে, আমিও একটু দেখি।
এই মোবাইল লাড়িস নি, আমার হাতে দেখলে দেখ, না দেখলে চল যা।
এত খারাপ ব্যবহার করছিস কে? তুই না আমার বন্ধু? কথাটা শুনে অনেক কষ্ট পাইলাম রে।
অপমানের কিছু না, তুই তো বড় হয়েছিস, তোর একটা ফোন লাগে না বল? একটা বাসায় থেকে ফোন কিনে নিতে পারিস না?
বাসায় বলা লাগবে না, ভাই বিদেশ গেছে কয়েক মাস হয়েছে, আর কয়েক মাস হোক ভাই ফোন কিনে দিতে চাইছে।
ওই আশা করো না, তোমার ভাইয়ের বউ আছে, তোমার দিকে আর তাকাবি না।
না রে বন্ধু, তাই না, সবার ভাই আর এক হয় না, আমার ভাই খুব ভালো।
বন্ধু দিলে এতদিন দেয়া দিত, আমার ভাই আমাকে একটা আইফোন কিন দিছে, আবার জমি কিনে আমাকে একটা বাড়ি দিয়ে দিচ্ছে।
তা তো দিবি, তোর ভাই এখনো বিয়া শাদী করেনি, তার উপর আবার তোর ভাই থাকে ইতালি, আমার ভাই কত সিঙ্গাপুর থাকে।
সিঙ্গাপুর থাকলে মনে হয় ফোন কিনে দেওয়া যায় না, তোর ভাই তো ফোনই কিন দিবে না, ওই আশা আর করিসনি।
না থাক, তোর এসব থাকা যাবে না, তোরা খুব অপমান করছিস।
উচিত কথা বললে অপমান অপমানই লাগে বন্ধু।
ঠিকই বলেছিস বন্ধু।
আচ্ছা সমস্যা নাই, কাজটা হয়ে যাবে নি, টেনশন নিন না, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, না সবাই কাজে ঠিকভাবে যাবে, সমস্যা নেই, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। তুমি সাবিনা?
হুম।
তোমার মালয়েশিয়া আসা ছয় সাত মাস হয়ে গেল, মনে হচ্ছে খুব কাজ কাম করছো, দেখা সাক্ষাৎ পাওয়া যায় না, কোথায় কাজ করছো নাকি?
না কাকা, ঠিক মতন কাজ কাম পাচ্ছি না তো, এই জন্য আপনার কাছে আসা। দেখেন ছয় সাত মাস আসা এদিকে হয়ে গেল, তাও ঠিক মতন কাজ কাম পাচ্ছি না, এই জন্য আপনার কাছে আসলাম।
ও বুঝছি, এই ব্যাপার। আমার তো ভাবি যে সাবিক মনে হয় কাজ কাম পাইছে, এই জন্য আমার কাছে আসে না। তুমি আমার নিজ জেলার, কি কাজ দেবো গো, আমার হাতেও তেমন কোনো কাজ কাম নাই। আর তোমাদেরও আমি বারবার বলি, বারবার বলি আমার দেশের সকলকেই যে প্রবাসে আসবে ভালো কথা, কিন্তু কাজটা ঠিক করে আসো। কোম্পানির যে কোম্পানির কাজ করবে বা যেখানে কাজ করো কাজটা ঠিক করে আসো। কিন্তু আমার দেশের মানুষগুলো বরাবরের মতন এই ভুলটা করে যাচ্ছে। তুমি আর ছয় সাত মাস হলো বিদেশে আসছো, তিন মাসের বেতন ঠিকভাবে পাঠাচ্ছ কিনা তার সন্দেহ আছে, তাই না? তোমার পরিবারের লোক কখনো এটা চিন্তাই করবে না যে তুমি কি খাচ্ছ না কি করছো, কিন্তু ওদের চিন্তা একটাই থাকবে যে আমার ছেলে ছয় সাত মাস হলো আজ প্রবাসে, মাত্র তিনটা মাসের বেতন পাঠাইছে, কি করছে না করছে এত টাকা, বুঝতে পারছো? প্রবাসী পরিবার শুধু প্রবাসীর কাছে আশাই করে।
আপনি ঠিকই বলেছেন কাকা। আমি যে যে তিন মাস কাজ করেছি, এই তিন মাসের টাকা ধরেন বাসাতে পাঠাইছি। এই দেখেন দেখেন আমি ছয় সাত মাস প্রবাসে আসা হয়ে গেল, কিন্তু এই যে আমি যে তিন মাসের টাকা পাঠাইছি, এই নিয়ে আমার পরিবারের লোক মনে করে যে আমি নেশাগ্রস্ত, আমি হাবি জাবি খাই, এই মনে করে আমার পরিবারের লোকজন। কিন্তু ওরা তো জানে না যে হলে আমি কাজ পাই না।
আরে এগুলোকে আমাকে বলা লাগে, এগুলো তো আমি বুঝি, আমি তো প্রবাসী অনেক বছর হয়েছে, তাই আজকে তোমাদের মতন অনেকজনকে কাজ কাম দিতে পারছি, তাই না? যাই হোক, আমি দেখবো নি, হ্যাঁ, যে কাজ যদি ফাঁকা থাকে তোমাকে একটা কাজের ব্যবস্থা করে দেবো নি ভেস্তি, হ্যাঁ। আর সাবধানে থাকবে, কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই জানাবে, আর আমি খোঁজ নিয়ে যদি ফাঁকা থাকে তোমাকে একটা কাজের ব্যবস্থা করে দেবো নি। বৃষ্টি হচ্ছে, যাও, হ্যাঁ।
জি কাকা, একটু আমার বিষয়টা দেখেন।
আচ্ছা দেখবো নি, যাও যাও।
হ্যাঁ, আচ্ছা। ভাই ঠিকভাবে কাজ কর, কেউ হাতে টাতে লাগাস না।
ওই শ্রাবণ, ভালোভাবে কাজ কর, হ্যাঁ, কাজে ফাঁকি টাকি দিবি না।
আচ্ছা।
বন্ধু, বাড়ি তো ভালোই দিচ্ছিস, টাকা পয়সা কোথ পারলি এত?
টাকা পয়সার কি আর অভাব আছে রে ভাই? থাকে ইতালির, ভাই টাকা পাঠাচ্ছে আর আমি বাড়ি করছি, বুঝতে পারছিস নি? ভাই ইতালির থাকে, টাকা পয়সার তোদের কোনো অভাব নাই কোনো। ওই সাবধানে নিয়ে যাই, ভাঙি ফেলাইস নি, কাঠ কিন্তু আমার না।
কাজ মনে হয় আমাদের শিখাচ্ছে, ওই মনে হয় মিস্ত্রি, আমরাই মনে হয় মালিক, জ্ঞানদার ভাব করছে।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আমি ভালো আছি, তোরা ভালো আছিস?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ভাই, আপনি একটা ফোন কিনতে চাইছিলেন।
হরে ভাই, মনে আছে তোর ফোন কেনার বিষয়টা।
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে ফোনটা একটু তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করেন। তাহলে ভাই একটু দেখেন হবে।
আচ্ছা রাখ, কয়েকটা মাস কাজ করে তোকে একটা ভালো ফোন কিনে দেবানি, আর তুই বাড়ির সবাইকে দেখে রাখিস।
আচ্ছা ভাই, সাবধানে কাজ করেন।
আচ্ছা রাখ তুই, আমি একটু কাজের চাপে আছি তো, রাখ।
হ্যাঁ, ঠিক আছে।